এই তুমি কে, আমি কে? আসবিনা আসবিনা। We want justice! We want justice!
অনেক বেড়ে গেছে। তো আজ আজ আসিয়া, কাল আজমিনা, এদের মতো আরো অনেক শিশু মা ও বোনেরা এদেশে ধর্ষণের শিকার হচ্ছে। আমি আজ পর্যন্ত কখনো দেখিনি কোনো ধর্ষকের বিচার হয়েছে, আমি নিজ চোখে কখনো দেখিনি। আমি যেই দেশে ধর্ষণের জন্য উকিল পাওয়া যায় সেই দেশের অবস্থা কি হতে পারে আর সেই দেশ বর্তমানে কতটা নিরাপদ আমাদের জন্য, সেটা হয়তো আপনারা সবাই বুঝতে পেরেছেন। ফ্যাসিস্ট সরকার থাকাকালীন এই দেশে অনেক কিছু হয়েছে, তখন তাদের ক্ষমতার জোরে কিছু পাবলিশ হতে পারে নাই, সকল টিভি চ্যানেল মিডিয়া ছিল তাদের কেনা, হতো না কখনো কোনো কিছুরই বিচার। কিন্তু এখন তো আমরা স্বাধীন, স্বাধীন দেশে যদি আমরা স্বাধীনভাবে না চলতে পারি তাহলে আমাদের এই স্বাধীনতার তো কোনো দাম নাই। আমরা ধর্ষকের সুষ্ঠু বিচার চাই, সন্ত্রাসের সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে চাই। অতি দ্রুত ফাঁসি চাই ধর্ষকের। এই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছুক্ষণ আগে ইসলামী কলেজ সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে একটা মানববন্ধন করেছি, এটা নিয়ে দ্বিতীয় আজকে দিন। তো আমার জাতির বিবেকের কাছে, তোমরা তো জাতির বিবেক, ছাত্রছাত্রীরা, শিক্ষিত শিক্ষিত লোক যারা আছে তারা, আমরা আর কত মানববন্ধন করব? এই মানববন্ধন করতেও এখন লজ্জা লাগে, কারণ ধর্ষণ নামক সেই শব্দটা আমাদের ডিকশনারিতে যদি আর না থাকে তাহলে আমাদের আর এই মানববন্ধনটা করতে হবে না। এখন আমাদের যেটা করতে হবে, ধর্ষণ, মাদক, তোমরা দেশকে একটা সুন্দর পরিত্রাণ অবস্থায় এনে দিয়েছ একটা আন্দোলনের মাধ্যমে। আমি চাই তোমাদের সেই আন্দোলন চালু থাকুক সমস্ত বৈষম্য, সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে। এতদিন যেটা সত্যিকার অর্থে যে কথা বলতে পারে নাই অনেক মানুষ, কথা বলতে পারি নাই, যারা সরকারি চাকরি করি, অনেকে যারা আছে জানে আমরা কথা বলতে পারি না, আমাদের বাক স্বাধীনতা নেই। কিন্তু মন থেকে যখন নাকি আমার একটা ছাত্র, আমার একটা ভাই বন্ধুর, তখন আমাদের ভিতরে আমাদের কান্নাগুলো নির্বিতে কাঁদে, হয়তো তোমরা দেখতে পাও না, কারণ আমরা তো মানুষ, শিক্ষিত মানুষ জাতির বিবেক, আবার শিক্ষিত মানুষ জাতিটাকে ধ্বংস করে। এর আগে যারা মন্ত্রী এমপি ছিলেন, যারা ব্যবসায়ী ছিলেন, বড় বড় দেশকে শূন্য হাতে রেখে দিয়েছেন, তাদের দেখানো পথ অনুযায়ী আমাদের মা বোনেরা একজনও নিরাপদ না। আমি আমার ছোট দুটো মেয়ে আছে, একটা দশ বছর, একটা ছয় বছর, ওদের নিয়ে এখন রাস্তায় চলতে ভয় পাচ্ছি, ভয় পাই। আমার ওয়াইফ সন্ধ্যার পর কোথাও যাওয়ার হলে সন্ধ্যার পরে যাওয়া ক্যান্সেল করে যাবো না ওখানে, কারণ দেশের পরিস্থিতি ভালো না। কেন? আমরা পুরুষরা তাদের কি বলে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছি। আমি আমার পরিবারের দিকে তাকিয়ে লজ্জিত হয়ে যাই যে কোন দেশে থাকি যেখানে আমার আমার সন্তান, আমার মা, আমার বোনদেরকে আমি নিরাপত্তা দিতে পারছি না। আবার আরেকটি জিনিস যে আসিয়ার ঘটনা সারা দেশ উত্তাল, মাগুরা। তার
এ থেকে অন্য কারোর সাথেও হতে পারে। এখন দিন দিন এখন দিন দিন ধর্ষণের মাত্রা বেড়ে যাচ্ছে। আমার ভাগ্নির সাথে অনেক খারাপ কিছু হয়েছে। এখন এইটার উপলক্ষে ধর্ষকের ফাঁসি চাই, যাতে ওর ফাঁসি হয়।
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি। ঢাকার নবাবগঞ্জ উপজেলার দৌলতপুর গ্রামের আমাদেরই ছোট বোন ছোট বোন আজবিনার ধর্ষিত এবং সারা দেশে নিপীড়িত নারী এবং ধর্ষণ বিরোধী আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেরানীগঞ্জ উপজেলা পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ছাত্র জনতা ভাইরা, আপনারা জানেন যে কিছুদিন আগেই আমরা মাগুরার আসিয়ার বিরুদ্ধে আমরা মানববন্ধন করেছি, কিন্তু ফলপ্রসূ হিসেবে আমরা এখন পর্যন্ত তার বিচার কার্য সম্পূর্ণ হতে দেখিনি। আপনারা জানেন বাংলাদেশে একটা আইন ছিল, ধর্ষণের বিচার কার্যের জন্য একশো আশি দিনের একটা আইন ছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার সেই আইন কমিয়ে নব্বই দিনের করা হয়েছে। আমরা এই আইনটাও মানি না, কারণ একটা নব্বই দিন আইন আমার এক বোন বলে গেছে, এই নব্বই দিন যে ধর্ষিতা আমার যে বোন আছে সে যে জীবিত থাকবে নিশ্চয়তা কি? আমাদের খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশটা এরকম পর্যায়ে চলে গেছে যে ধর্ষকের আগে ধর্ষিতা মারা যায়। এটা আমাদের জন্য অনেক বড় দুঃখের বিষয়। আপনারা জানেন যে আমরা বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা ছিল না গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে। আপনারা জানেন গতই সেপ্টেম্বর দুই হাজার তেইশের একটা রিপোর্ট যদি আপনাদের বলি, যে গত সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর থেকে আট মাস একটা রিপোর্ট, পরিসংখ্যান ব্যুরোর একটা রিপোর্ট দেখলাম যে পাঁচশো চল্লিশ জন শিশু শুধু ধর্ষিত হয়েছে গত ফ্যাসিস্ট হাসিনার আমলে। আর আপনারা জানেন এই সরকারের আমলে এই সেপ্টেম্বর থেকে সত্তর জন শিশু ধর্ষিত হয়েছে। কিন্তু দেখেন সত্তর জন শিশু ধর্ষিতের যে প্রতিবাদ যেই আমরা মুখ দেখতে পাচ্ছি, গত ফ্যাসিস্ট সরকার আমলে কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। তার মানে ওইখানেও ধর্ষিত হয়েছিল, কিন্তু আমরা প্রতিবাদ করার মতো ভাষা বা সাহস বা জনগণ জনগণকে বাকরুদ্ধ করা হয়েছিল। আমরা সেই জায়গা থেকে ফিরে এসেছি জুলাই চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকেও বলবো, এই যে নব্বই দিনের আইন করা হয়েছে, এই আইনকে কমিয়ে আনা হোক। আমরা আমরা এই আইনকে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আমরা এর বিচার কার্য দেখতে চাই। আপনারা জানেন।